আসসালামু আলাইকুম, Nadia Sultana Liza's কিচেনে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও দেখার জন্য আজকে আমি তৈরি করব ভিন্ন ধর্মী একটি খিচুড়ি। তার জন্য এখানে আমি মুসুর ডাল 1 কাপ বা এক মানে আপনার ধরুন 250 গ্রাম মসুর ডালকে আমি এখানে ভালো মতো ভেজে নিচ্ছি। সেই সাথে নিয়েছি ফুলকপি, ডিম, তারপর মটরশুঁটি আর হচ্ছে আধা কেজি পোলাওর চিনি গুঁড়া চাউল। এখানে দেখতেই পাচ্ছেন আমি ডালটাকে কি সুন্দর করে ভাজছি। ডাল থেকে যখন একটা সুন্দর একটা স্মেল তৈরি হবে তখনই কিন্তু ডালটাকে চুলো থেকে নামিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পাত্রে আমি অল্প একটু ঘি দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি। আর এখানে আমি ফুলকপিটাকে সেই ঘি এবং তেলের উপরে খুব ভালোভাবে ভেজে নেব। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটি খুব ভালোভাবে ভাজতে থাকবো। এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে যে কেউ যখন তখন রেডি করতে পারেন। যখন ইচ্ছে করবে যে রান্না করতে ভালো লাগছে না, কয়েকটা তরকারি করতে হবে, তখন আপনারা কিন্তু সবগুলো একসাথে দিয়ে এভাবে কিন্তু রান্না করাই যায়। এখানে আমি আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ, সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। যেহেতু ফুলকপিটা সাদা রঙের হয়ে থাকে, তো ফুলকপির কালারটা সুন্দর আসার জন্য কিন্তু মূলত এখানে আমি একটু হলুদের গুঁড়ো ইউজ করেছি। এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়ো যাবে না, এটি কাঁচামরিচ দিয়ে রান্না হবে। আর এখানে একটু সাদা গোলমরিচের গুঁড়োও দিচ্ছি স্বাদটা একটু বাড়ার জন্য। আমি যেটা বলছিলাম, যারা ব্যাচেলার রয়েছেন তারা কিন্তু এটি তৈরি করতে পারেন, যারা স্টুডেন্ট রয়েছেন আর যেসব মায়েদের এখন কিন্তু বাচ্চাদের পরীক্ষা চলছে, যে অনেকটা রান্নার ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু এই রেসিপিটা একদমই পারফেক্ট। সামান্য হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, মটরশুঁটি সব কিছুই দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতেই কিন্তু এবার এখানে আমি ডাল এবং চালটা ভালোভাবে আগে থেকে পানি ছড়িয়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। আর এখানে আমি ইউজ করেছি চিংড়ি মাছ। আপনাদের কাছে চিংড়ি মাছ না থাকলে আপনারা চিকেনের বুকের পিসগুলোকে কিউব করে কেটেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। চাইলে চিংড়িও ইউজ করতে পারেন, আবার নাও ইউজ করতে পারেন। তো আমি এখানে চিংড়িটা দিয়েছি আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী, তো তারা কিন্তু চিংড়ি মাছটা খুব পছন্দ করে। আর এটা কিন্তু যখনই কখনো আপনার তাড়া থাকলে তখন কিন্তু এই তরকারিটা খুব সহজেই তৈরি করে ফেলা যায় এই রেসিপিটা। তো এবার ডাল এবং চালটা খুব ভালোভাবে দেওয়ার পরে এবার আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। আমাদের সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে খিচুড়িটা কিন্তু একটু ঝরঝরে টাইপসেরই হয়ে থাকে, কিন্তু এই খিচুড়িটা আমি কিন্তু অতটাও ঝরঝরে করব না, একটু নরম হবে, একেবারেই নরম হবে না, হালকা একটু নরম হবে যাতে খেতে যাতে ভালো লাগে। যেহেতু এখানে সবজি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘরে যে সবজি থাকুক না কেন সেটা দিয়ে খিচুড়ি তৈরি করতে পারবেন, হাতের কাছে যেটাই রয়েছে সবজি। একেবারে যে শীতকাল আসলেই যে এটা ফুলকপি দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো সময় যে কোনো সবজি দিয়ে আপনারা এই খিচুড়িটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। আমি কিন্তু আগেই বলেছি একটু ভিন্ন ধর্মী খিচুড়ি হবে আমার।
চালের থেকে ডালটা কিন্তু এখানে একেবারে পরিমাণে কম। তো আপনারা চাইলে অন্য কোনো ডাল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবারও বলছি, ঘরে থাকা যে কোনো সবজি বা মাছ বা মাংস যেটাই থাকুক সেটা দিয়ে কিন্তু একেবারে এটা একটা ফুলফিল একটা কম্বো তৈরি হয়ে গেল মিল। এটা কিন্তু একদম ঝামেলামুক্ত। যারা কাজ করে থাকেন বাহিরে তারা কিন্তু কাজ থেকে এসে সব ধরনের তরি তরকারি রান্না করতে হয়তো নাও ইচ্ছে করতে পারে, তাই এক পাতিলে সব কিছু একেবারে তৈরি হয়ে গেল। স্বাদের জন্য এখানে আমি কাঁচামরিচ মিক্স করে দিয়েছি। এটা খুব ভালোভাবে নাড়ছি 10 থেকে 15 মিনিট ধরে কিন্তু আমি চাল এবং ডালটাকে খুব ভালোভাবে ভাজা করছিলাম। এরপরে কিন্তু আমি এখানে ইউজ করব পানি। আমি কিন্তু আগেই বলেছি খিচুড়িটা একদমই কিন্তু ঝরঝরে হবে না, তো পানির পরিমাণটা এখানে আমি একটু বাড়িয়েই দেব। একটু গরম পানি ইউজ করেছি আমি এখানে ডালটা এবং চালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কাঠের কতটা উপরে পানিটা রয়েছে। কেউ চাইলে কিন্তু এখানে গোলাপ জল ইউজ করতে পারেন। আমি কিন্তু স্বাদের জন্য সামান্য একটু চিনি ইউজ করেছি। ঠিক 15 থেকে 20 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এটাকে একটু একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমার খিচুড়িটা কিন্তু প্রায় 80% হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমার খিচুড়িটা কিন্তু একদমই ঝরঝরে আসবে না, এটা কিছুটা হালকা একটু নরম টাইপসের হবে। তো আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি, উপরের ভাতটা নিচে যাবে এবং নিচেরটা একটু উপরে চলে আসবে, যাতে আমার উপর নিচ দুটোটাই যেন খুব ভালোভাবে যেন তৈরি হয়ে যায়। তাই তো আমি এটাকে আবারও একটু দমে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু এখানে বেরেস্তাও দিতে পারেন। আমি এখানে স্বাদ বাড়ার জন্য কিন্তু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা যদি ধনে পাতা ফ্লেভার যদি পছন্দ যদি না হয়ে থাকে তাহলে না ইউজ করতে পারেন। যেহেতু শীতকালেই করেছি আমি খিচুড়িটা, তাই আমি এখানে একটু ধনে পাতা দিয়েছি ভালো একটা ঘ্রাণ আসার জন্য। ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু আর ঢাকনা দেইনি, তার কিছুক্ষণ পরে ঢাকনাটা দিয়েছি। এবার ঠিক 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার তৈরি হয়ে গেল আমার খিচুড়িটা। যদি আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এবার একেবারেই রেডি আমার খিচুড়ি। তো ধন্যবাদ সবাইকে আমার এই রেসিপিটি দেখার জন্য।